Hello friends, welcome to my live. সকল বন্ধুদেরকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। আমার আজকের লাইভে সবাইকে স্বাগত। আবারও আস্তে আস্তে চেষ্টা করছি লাইভটা কন্টিনিউ করার। তো যাই হোক, আবারও আস্তে আস্তে আমি তোমাদের সঙ্গে মানে লাইভটা কন্টিনিউ করার চেষ্টা করছি। তো আশা করবো তোমরা সবাই আগের মতো আবারও আমার লাইভে অ্যাক্টিভ হয়ে যাবে। তো সবাই একটু কষ্ট করে জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন করবে। আমি ফার্স্টে যেটা করব, লাইভে তো জয়েন করে গেছি, এবারে আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটা শেয়ার করে দেবো, তোমরাও সকলে লাইভে জয়েন করে শেয়ার করবে। আর যেটা আমি সব থেকে আগে করার বলতে ভুলে গেছি, ফার্স্টে আমি তোমাদের সকলের জন্য কিন্তু ওয়েট করছি, তোমরা যতক্ষণ না জয়েন করো একটু ওয়েট করব। তো আশা করব তোমরা সবাই ঝটপট করে জয়েন হয়ে যাবে। আর আমি একটা শেয়ার করে দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে আবার ব্যাক করছি, সঙ্গে থেকো প্লিজ। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। সবাই আমার লাইভে চলে এসো বন্ধুরা প্লিজ। তোমাকে খুব সুন্দর লাগছে, thank you, অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করবে। আর যদি আমার লাইভে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আজকে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ফার্স্টে আমি বলছি, সকল নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা যারা যারা মানে নিউ ভিউয়ার্স আছো, তো লাইভে আজকে নতুন, তো সবাইকে আমি রিকোয়েস্ট করব, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্টস করে আমার পাশে থাকবে, বেশি বেশি করে সুপার চ্যাট করবে, আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাবে। আর তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না, প্রচুর প্রচুর কমেন্টস করো, ভালোবাসা দিও, সাপোর্ট করো, ঠিক আছে? আর আমার চ্যানেলে কিন্তু প্রচুর প্রচুর ভিডিও পেয়ে যাবে, সেগুলো অবশ্যই একটু দেখে আসবে কষ্ট করে, আর লাইক শেয়ার কমেন্টস করবে। তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো। চা না, আজকে আমি চা খাইনি, খাওয়া হয়নি, যাই হোক যে কোনো কারণেই হোক আজকে চাটা খাওয়া হয়নি। মানে আমি চাটা খাইও না, নিয়মিত খাই না চা, যখন মানে ইচ্ছা হয়, বেশ কিছুদিন ধরে আবার খাচ্ছি, কিন্তু আজকে আবার খাইনি। কোথা থেকে বলছো অবশ্যই লাইক শেয়ার করবে, একটু লাইক শেয়ার কমেন্টস করে আমার পাশে থাকবে। দাদা ভালো আছে? হ্যাঁ দাদা ভালো আছে, ভীষণ ভালো আছে, আমরা সবাই ভালো আছি। তোমরা সবাই কেমন আছো সেটা জানাবে। পিপিকে শর্ট লিখেছে হাই, ভালো আছো? হ্যালো, ভালো আছি, তুমি কেমন আছো? অনেক দিন পর আসলে লাইভে। ও তুমি আগে আমার লাইভে মানে এসছো, তার মানে হ্যাঁ অনেকদিন পর বলতে মানে মাঝে মধ্যে আসা হয়েছে, কিন্তু সেভাবে আসলে লাইভে মানে আগের মতো অ্যাক্টিভ থাকা হয় না। তো আবারও চেষ্টা করবো আস্তে আস্তে লাইভটা কন্টিনিউ করার। তো তোমরা সবাই যদি একটু সাপোর্ট করো, পাশে থাকো, তাহলেই সম্ভব হবে।
খুব ভালো আছি গো। হ্যাঁ, সবসময় ভালো থাকবে আর সুস্থ থাকবে, ভালো থাকবে সবাই, আর আমাকে এভাবেই সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। আর আশা করছি তোমরা সবাই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো একটু দেখে নেবে কষ্ট করে। প্রচুর প্রচুর শর্টস পেয়ে যাবে, লং ভিডিও পেয়ে যাবে। লং ভিডিও যদিও একটু কমই ছাড়া হয়, তা আবারও আমি কন্টিনিউ করার চেষ্টা করছি, এখন থেকে আবারও হয়তো ছাড়বো। তো সবাই একটু সাপোর্ট করবে। আমি খুব ব্যস্ত থাকি, তাই টাইম পাই না গো। ও, কি করো গো, এত ব্যস্ত থাকো? আমি চুলে কিছুই দিই না, চুল তো নষ্ট হয়ে গেছে, কিন্তু আঁচড়ায়ও না ঠিক মতো। যে আজকেও যেমন আঁচড়ানো হয়নি, তোমরা মনে করছো কি না কি, দেখো চুল নষ্ট হয়ে গেছে গো। এই শুধু সামনেটা আঁচড়ে মানে চুলটা ঠিক করে বসে গেছি লাইভে। সামনে রাখেন চুলগুলি। হ্যাঁ, চুলগুলো তো সামনেই আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ডিউটিতে থাকি তাই। ও, তুমি ডিউটিতে থাকো, এই জন্য ব্যস্ত থাকো বলছো। Thank you. সবাই একটু লাইক দিয়ে দাও বন্ধুরা। নতুন বন্ধুদেরকে আমি আবারও রিকোয়েস্ট করছি, তোমরা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। কি বলছো? আর রাত্রে বাকি গানেতে কি বললে কিছু বুঝতে পারছি না, তুমি কি বলছো বুঝতে পারছি না। গান ভালোবাসো? হ্যাঁ, গান তো ভালোই লাগে আমার গান শুনতে। সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ, আমি সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা সবাই আমার লাইভে চলে এসো প্লিজ। গান করতে, ও গান করতে চলে যায়। ওকে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার লাইভের সঙ্গে থাকার জন্য। কেউ লাইভটা কেটে যেও না বন্ধুরা প্লিজ, সবাই একটু সঙ্গে থাকার চেষ্টা করো। ও, আমি প্রোগ্রাম করতে চলে যাই। খুব ভালো। তুমি কোথা থেকে বলছো? যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো, লাইভে নতুন হয়ে থাকো, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয় এখনও, তো এর মধ্যে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। লাইক, শেয়ার, কমেন্টস করে আমার পাশে থেকো, একটু সুপার চ্যাট করে দিও, সবাই চ্যানেলের মেম্বারশিপে জয়েন করো।
ঠিক আছে গো, রাখছি। ও বাবা চলে যাবে, কেউ যেও না কেটে, আমি চাই না কেউ আমার লাইভ থেকে কেটে চলে যাক। ও বাঁকুড়া থেকে, বাঁকুড়া থেকে ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ লাইভে আমার সঙ্গে থাকার জন্য। MB blog, hi, thank you আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু লাইক শেয়ার কমেন্টস করো বন্ধুরা, প্রচুর প্রচুর কমেন্টস করো। এই মুহূর্তে কে কে আছো লাইভে আমার সঙ্গে, সবাই একটু হাই হ্যালো করে আমাকে জানাবে কে কে আছো। প্লিজ কিছু মনে করো না গো, আসছি। হ্যাঁ ঠিক আছে, যাও আবার এসো আমার লাইভে, ভীষণ খুশি হব তাহলে। এই মুহূর্তে আর কে কে আছো বন্ধুরা, সবাই কমেন্টস করতে থাকো। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টস করে জানিয়ে দিও। বাই, thank you লাইভে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি চাই না কেউ লাইভটা কেটে যাক, তো তারপরেও অনেককে হয়তো যেতে হয়, কি আর করা। নতুন বন্ধুরা তোমরা সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই একটু শেয়ার করো প্লিজ। প্লিজ বন্ধুরা সবাই ঝটপট করে জয়েন করো লাইভে।
সবাইকে আমার লাইভে চলে আসার জন্য বন্ধুরা, তোমাদের সকলের জন্য ওয়েট করে আছি, প্লিজ জয়েন হয়ে যাও। তোমরা যদি অ্যাক্টিভ না থাকো আমি লাইভটা করবো কী করে বলো একা একা? দেখেছো, আমি কিন্তু ঠিকই লাইভে এসেছি, বলেছিলাম লাইভে মানে এখন থেকে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করবো, ঠিকই লাইভটা করছি, কিন্তু তোমরাই কেউ অ্যাক্টিভ হতে পারছো না। তোমরা সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। এই মুহূর্তে কে কে আছো লাইভে আমার সঙ্গে একটু লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করো প্লিজ। কি আর বলবো, তোমরা তো কেউ জয়েনই করছো না, কি বলবো। এই মুহূর্তে কে লাইক দিয়েছো, এটা ভীষণ ভীষণ ভালো লাগলো লাইকটা দেখে, অনেক অনেক ধন্যবাদ। তো প্লিজ একটু কমেন্টস করে জানাবে কে আছো এই মুহূর্তে, দেখতে পাচ্ছি, একটু কমেন্টস করে জানিয়ে দাও। Like done Anu Ghosh, thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু লাইক দেওয়ার জন্য। অবশ্যই আমার পাশে থাকবে, আর একটু সুপার চ্যাট করে দিলে ভীষণ খুশি হয়ে যাব বন্ধু। সবাই লাইক শেয়ার করো আর প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। সবাই একটু ঝটপট করে আমার লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সবাইকে আমি রিকোয়েস্ট করছি, সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন। কেমন আছো বলো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো। ঝটপট করে কমেন্টস করো প্লিজ, সবাই জয়েন হয়ে যাও, ঝটপট করে লাইক কমেন্টস করো। সবকে শেয়ার করতে একদমই ভুলবে না প্লিজ। সবাই একটু লাইক শেয়ার কমেন্টস করে দাও। আমিও ভালো আছি, চলছে। Thank you আমার লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আশা করছি আমার লাইভের সঙ্গে থাকবে একদম ফার্স্ট থেকে লাস্ট অবধি সঙ্গে থাকার জন্য রিকোয়েস্ট করছি, সকল বন্ধুদেরকেই রিকোয়েস্ট করছি। সবাই যারা যারা লাইভে আমার লাইভে জয়েন করবে ফার্স্ট থেকে লাস্ট অবধি সঙ্গে থাকবে।
কেউ লাইভটা কেটে যাবে না, সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করতে থাকো। কেউ কিচ্ছু বলছো না, লাইভে এলে ভালো লাগে না, যখনই তোমরা কেউ কিছু বলো না, কোনো কমেন্টস করতে চাও না, তখনই আমার ঘুমটা পেয়ে যায়। সবাই একটু ঝটপট করে জয়েন করে নাও প্লিজ, লাইক শেয়ার কমেন্টস করো, ঝটপট করে জয়েন করো। বাইরে ভীষণ কুকুর ডাকছে। প্লিজ বন্ধুরা, কে কে আছো সবাই একটু কমেন্টস করো, লাইক শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করো, চ্যানেলের মেম্বারশিপে সবাই জয়েন হয়ে যাও প্লিজ।
কেউ কিন্তু কমেন্টস করছো না। করবো লাইভে থেকে, এই জন্যই তো লাইভে আসতে ইচ্ছা। কমেন্টস না করলে সে যখন আমি লাইভে আসে এরকম চুপচাপ বসে থাকা যায় না, আসলে ঘুম পেয়ে যায় আমার চুপচাপ বসে থাকলেই, এটা হচ্ছে প্রবলেম। যাই হোক, বসে না থাকে তার থেকে এখানে শেষে লাইভটা করি। সবাই ঝটপট করে আমার লাইভে চলে এসো বন্ধুরা, প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। কে কে আছো এই মুহূর্তে লাইভে? ভেবেছিলাম এখন লাইভে এলে হয়তো তোমরা সবাই জয়েন করবে। অনেক ব্যস্ততা, তার মধ্যেও কিন্তু আমি লাইভে আসার চেষ্টা করেছি। ছেলের এক্সাম চলছে, তো তার মধ্যেও আমার অনেক কাজ আছে, ওকে পড়াতে হয়। কিন্তু তোমরা কেউ জয়েন করছো না। সবাই একটু কমেন্টস করো, কে কে আছো আমার লাইভে একটু কমেন্টস করে দাও প্লিজ। তাহলে ঘুমিয়ে পড়ি, তোমরা যেহেতু কেউ কোনো কমেন্টস করছো না।
তো যাই হোক বন্ধুরা, এখনকার মতো লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.